না কইতে, আমি পারি না সইতে। আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাদলি রে সুখের ঘর। আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাদলি রে সুখের ঘর। আমি মনমরা মানুষ, ওরে তুই ভালো থাক, শুনবি না কান্না, পাবি তো আপনার ঢল। আমি পারি না কইতে, আমি পারি না সইতে, ওর বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে। আমার কবরটাতে রোজ দিতে আসিস রে তুই খোঁজ, নাকি মরার খবর শোনো তুই রবিরে নিখোঁজ। আমি পারি না কইতে, আমি পারি না সইতে, ওর বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে। আমার কবরটাতে রোজ দিতে আসিস রে তুই খোঁজ, নাকি মরার খবর শোনো তুই রবিরে নিখোঁজ। ওর চোখের নিচে কালি, আমার হৃদয় পোড়া গন্ধ, মরণ ছাড়াই আমার আর সব দরজা বন্ধ। ওরে চোখের নিচে কালি, আমার হৃদয় পোড়া গন্ধ, মরণ ছাড়াই আমার আর সব দরজা বন্ধ। ওরে কবরটাতে রোজ দিতে আসিস রে তুই খোঁজ, নাকি মরার খবর শোনো তুই রবিরে নিখোঁজ। আমি পারি না কইতে, আমি পারি না সইতে, ওরে বুকের ভিতরে শুধু আগুনে জ্বলে রে। আমার কবরটাতে রোজ দিতে আসিস রে তুই খোঁজ, নাকি মরার খবর শোনো তুই রবিরে নিখোঁজ। ওর চোখের নিচে কালি, আমার হৃদয় পোড়া গন্ধ, মরণ ছাড়াই আমার আর সব দরজা বন্ধ। ওর চোখের নিচে কালি, আমার হৃদয় পোড়া গন্ধ, মরণ ছাড়াই আমার আর সব দরজা বন্ধ। ওরে লাল নীল বাতি যখন তোর বাসরে আহা ছিটবে গোলাপ জল, তখন আমার কবরে। আমি পারি না কইতে, আমি পারি না সইতে, ওর বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে। আমার কবরটাতে রোজ দিতে আসিস রে তুই খোঁজ, নাকি মরার খবর শোনো তুই রবি নিখোঁজ।
অ্যাক্সিডেন্ট হইয়া বসছে।